এই যে ভিউয়ার্স দেখেন, আমার এখানে ভিডিও প্লেস ইনকাম হচ্ছে $13.67 এবং টোটাল আনক্রেডিটেড আছে 1.16, টোটাল ইনকাম হচ্ছে 13.96। এখানে আমি আপনাকে যদি ফুল ডিটেলসটা দেখাই, আমি এখানে $12.25 উইথড্র দিচ্ছি, সেটা উইথড্র কমপ্লিট হয়েছে। প্রথম দুটো ইনফরমেশন ইনকারেক্ট ছিল, যার জন্য হয়নি। যে একটা উইথড্র হয়েছে কমপ্লিট হয়েছে, এটা আমি টাকা পেয়েও গেছি। তো আপনারা চাইলে সহজেই লিঙ্ক শেয়ারিং এর মাধ্যমে ইনকাম করতে পারেন। আমার যদি আপনি দেখেন যে লিঙ্ক শেয়ারিং, এটা এখানে লিঙ্ক শেয়ারিংটা হচ্ছে ভিডিও প্লে হয়েছে কতটা, সেটার উপর ডিপেন্ড করতে পারবেন। যে আনক্রেডিটেডটা দেখেন, আমি লাস্ট 2 দিনে, জাস্ট লাস্ট 2 দিনে যদি আপনি দেখেন 9 তারিখ এবং সরি 1 তারিখ এবং 2 তারিখের যে ইনকামটা, সেটা হচ্ছে আমার প্রায় $1 উপরে। তো সেটা হচ্ছে আমি শুধু লিঙ্কগুলো শেয়ার করি এবং কীভাবে শেয়ার করি এবং কীভাবে অ্যাকাউন্ট খুলবেন তা আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারবেন, আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম viewers, welcome to BD Tech Tips. আজকে আমরা দেখব টেলিগ্রাম এবং Terabox মাধ্যমে কীভাবে আমরা ডলার ইনকাম করতে পারি। তো আমি প্রথমে এটাতে চলে যাই, গুগল ক্রোমে চলে যাই। সেখানে আপনার Terabox লিখে সার্চ করবেন, terabox চলে আসবে। সেখানে Terabox একটা ওয়েবসাইটে ঢুকবেন। এখানে ঢুকার পরে একটা লিখবেন লগ ইন চাইবে, আপনি রেজিস্ট্রেশন করতে চাইলে রেজিস্ট্রেশন করতে পারবেন, গুগল দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, ফেসবুক দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। সাধারণত আমি গুগল দিয়ে রেজিস্ট্রেশন করি, গুগলে এটা ক্লিক করে আমার যে এই অ্যাকাউন্টটা আছে সেটাতে আমরা ক্লিক করে দেবো, তারপর কন্টিনিউ দিয়ে দেবো। ইজিলি আপনি গুগলতে লগ ইন করে দেবেন। এখন দেখুন আমার এটার ভিতরে কোনো কিছু নাই। এখানে যেন ক্যাম্পেইনে যদি যাই, আমরা এখান থেকে রেফারেল ইনকাম করলে, কোনো কিছু ইনকাম করলে সেটা দেখতে পারবো। আমি জাস্ট এখান থেকে ক্যাম্পেইনে আসার পরে এই অপশনটা আসবে, এখান থেকে আপনি জাস্ট জয়েন this প্ল্যানে ক্লিক করবেন নিউ ইউজার হিসেবে। সেটাতে ক্লিক করলে আপনার এখানে একটা অপশন আসবে, গট it, এগিয়ে দিবেন, গট it. এখন আপনারা দেখেন এখানে আপনার নিউ ইউজার রেফারেল ইয়া এবং শর্ট এন্ড এগুলো সবগুলোই জিরো দেখাচ্ছে। আমার কোনো লিঙ্ক শেয়ারিং নাই, নতুন অ্যাকাউন্ট হয়েছে, কোনো ইয়া দিচ্ছে। এক ক্লিকেই আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। এক্ষেত্রে আমরা যদি এখন এখান থেকে ইনকাম করবো কিভাবে, আসলে আমরা এইটা হচ্ছে আমার মেইন ড্যাশবোর্ড। এখানে আমার জিনিসগুলো আপলোড থাকবে। যেমন আমি যদি এখানে আপলোডে ক্লিক করবেন, আপলোড ফাইলে ক্লিক করবেন। আমি ধরুন এখান থেকে আমি এখানে একটা কম্পিউটার ফান্ডামেন্টালস একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এটা আমি আপলোড করব। এটা আপলোড করলাম, এন্ড এখানে আপলোডিং হচ্ছে, আপলোডিং ডান, আপলোড হয়ে গেছে। এখন আপনি চলে যাবেন ক্যাম্পেইনে। ক্যাম্পেইনে যাওয়ার পরে আপনি এখানে লিঙ্ক শেয়ারিং, যে শেয়ারিং অপশনটা আছে শেয়ার অপশনটা যাবেন। যাওয়ার পরে আপনি এখান থেকে আমি কোথা থেকে আমি অলরেডি টেরাবক্সে আপলোড করে রাখছি। এখানে আমি অ্যাড ফ্রম Terabox ক্লিক করব। দেখেন আমার এখানে ফাইলটা শো করতেছে, এখানে ফাইলটা ক্লিক করব, তারপর ডানে ক্লিক করব। ক্লিক করার পর এর নিচে আসবো, যেহেতু আমার ফাইলটা কি অ্যাডাল্ট না, সবার এজের জন্য আমি অল এজ সিলেক্ট করব, জেনারেট লিঙ্কে ক্লিক করব। এখানে লিঙ্কটা তৈরি হয়ে যাবে, সেখানে আমি কপি লিঙ্কে ক্লিক করে দেবো। এখন আমি যদি Terabox আমার যদি টেলিগ্রাম চ্যানেল থাকে, ওয়েব টেলিগ্রামে আপনারা লগ ইন করে নেবেন, কারো কোনো টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে লগ ইন করে নেবেন। যে আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সেখানে লগ ইন করে নেবেন। সেখানে দেখা যাচ্ছে আমার একটা ইয়ে আছে অনলাইন পেড কোর্স ফ্রি, এখানে আমার মধ্যে 1902 সাবস্ক্রাইবার আছে। আমি সেই লিঙ্কটা কি করব, এখানে একটা সুন্দর টাইটেল দেওয়া, যেমন হচ্ছে কম্পিউটার ফান্ডামেন্টাল, যেহেতু আমি একটা কম্পিউটার একটা লিঙ্ক দিচ্ছি সেক্ষেত্রে আমি লিখব best presentation on computer fundamentals, এখানে দিয়ে আমি এটা সেন্ড আপলোড করে দিলাম। এই যে এখানে আমার একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাতে যদি কেউ ক্লিক করে তাহলে তারা সরাসরি terabox এ চলে যাবে। তারা এই আমার এই ভিডিওটা বা আমার এই শর্টকাটটা, এই কম্পিউটারটা চাইলে ডাউনলোড করতে পারে। যতজন ডাউনলোড করবে বা যতজন এই লিঙ্কে ক্লিক করবে এটার উপরে বেসিস করে আপনারা একটা অ্যামাউন্ট পাবেন। সেটা হচ্ছে আমার এটা হচ্ছে মেইন অ্যাকাউন্ট, আর আপনাদেরকে এতক্ষণ যেটা দেখালাম সেটা হচ্ছে আমার নতুন অ্যাকাউন্ট করেছিলাম, যেটা লিঙ্কটা আমি শেয়ার করেছি। আর আমার এই মেইন অ্যাকাউন্ট থেকে আমি প্রতিদিন দেখেন আমার প্রতিদিন প্রায় 61 আসছে, গতকালকে এর আগের দিন আসছে $55, এভাবে আসতে আছে। তো আমি এভাবে দেখেন আমার অলরেডি আমি $12.25 অলরেডি আমি উইথড্র করেছি এবং এটা উইথড্র পেমেন্ট প্রুফ, আপনারা যে কোনো ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবেন সহজে। তো সেখানে আমি যে লিঙ্কটা শেয়ার করলে আপনারা দেখতে পারবেন যে লিঙ্কটা কীভাবে লিঙ্কের ভিতরেও ক্লিক করতেছে, যে আমার শেয়ার করা লিঙ্কগুলো দেখেন টোটাল ভিউজ এত। এখানে আপনি চাইলে যে you can earn up to 1.3 everyday, 1000 view হলে প্রতি 1000 ভিউ হলে লিঙ্কটার ভিতরে আপনি $1.3 পেয়ে যাবেন একদম সহজ উপায়। আমি জাস্ট লিঙ্ক কপি করে আপনি যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন, আপনি চাইলে ফেসবুকে শেয়ার করতে পারেন, আমি টেলিগ্রামে শেয়ার করি, যেটা আমার এখানে দেওয়া আছে আমি টেলিগ্রামে শেয়ার করি, আপনারা চাইলে ফেসবুকে শেয়ার করতে পারেন ইজিলি। Thank you.